আজকে বিকালে হঠাৎ করেই মনে হলো যে একটা ছোট্টখাট্ট পরীক্ষা করি এই খাবারটা নিয়ে। আমার খুব পাপড়ি চাট খেতে ইচ্ছে করছিল, তবে ওই মশলা টশলা দিয়ে না আমার ওয়েতে আর কি। তো চিন্তা করলাম পাপড়ি চাট আবার বানাবো, অনেক ঝামেলা। তো ইজিভাবে কীভাবে বানানো যায় সেজন্য আমি টর্টিলার যে রুটিগুলো আছে সেটা নিয়ে নিলাম, আর একটা কুকি কাটার দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি আর কি। আপনারা চাইলে বাসায় পাতলা করে রুটি বানিয়ে নিতে পারেন। আমি বাজারেরটাই নিয়েছি, আমরা যে র্যাপ বানাই সেই র্যাপের রুটিগুলো। তো এরকম ছোট ছোট গোল গোল করে কেটে নিচ্ছি, একদম পাপড়ি চাট যেরকম ছোট ছোট চাট বানায় সেরকম আর কি, চাটের যে পাপড়িটা বানায় সেরকম আর কি। তো সবগুলো কেটে নিয়ে আমরা একটু হালকা তেলে এটা ভেজে নিব আর কি। আমি কখনোই আসলে এই টর্টিলা দিয়ে এরকম খাবার করি নাই, আজকেই প্রথম। হঠাৎ করেই আমার মনে হলো যে অনেকেরই দেখি আমি এই টর্টিলা রুটিগুলো দিয়ে অনেক কিছু বানায়, তো নিশ্চয়ই ভালোই হয়। আমি কখনো বানাই নাই, তো চিন্তা করলাম যে আমি একটু ট্রাই করে দেখি পাপড়ি চাটটা কেমন হয়। একটা রুটি দিয়ে বেশ অনেকগুলোই পাপড়ি হয়েছে। সাইডের যে অংশগুলো আছে সেগুলো নিতে পারেন, সেগুলো মুচমুচে করে ভাজা যায়। তবে এটা ভাজতে মনে হয় কয়েক সেকেন্ড লাগলেও আমি তেলটা হালকা গরম করে ছেড়ে দিয়েছি, একটু এপাশ ওপাশ করে হালকা বাদামি করে ভেজে নিলেই হবে আর কি। আর এটা কিন্তু খুব দ্রুত ভাজা হয়ে যায়, এই জন্য চুলার আঁচ একদম কম রাখতে হবে। বেশি আঁচে যদি ভাজতে চান তাহলে কিন্তু দেখবেন যে এটা কালো কালো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। হালকা তাপে অল্প একটু তেল দিয়ে আর কি ভেজে নিলাম। তো আমি সবগুলোই ভেজে নিয়েছি। এরকম গোল্ডেন ব্রাউন কালার হলেই আপনারা এটা নামিয়ে ফেলবেন। খুবই সুন্দর ক্রিস্পি হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে শোনাই। আশা করি আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি এটা আর কি। তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো এবার আমি এই পাপড়ি চাটটা খাওয়ার জন্য হচ্ছে একটা অ্যাভোকাডো নিয়ে নিচ্ছি। আমি অ্যাভোকাডোর যে সালাদ আছে ওইরকম একটু বানাবো। আর এটাতে আমি ওরকম একেবারে স্পাইসি করে কোনো কিছু চাচ্ছি না আসলে, কারণ যে আমার ইদানিং একটু অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, এই জন্য আমি একটু মশলাদার খাবারটা কম খাওয়ার চেষ্টা করছি আর কি। তো পাপড়ি চাটে দেখা যায় অনেক মশলাপাতি দিয়ে ঝাল ঝাল করে সবাই খায়। আমি অ্যাভোকাডো নিচ্ছি, সাথে একটু শসা দিব, আর হচ্ছে ব্ল্যাক পেপার দিব আর লবণ। এটাতে আমি অনেক সময় একটু কাঁচামরিচ দিই, পেঁয়াজ দিই, টমেটো কুচি দিই, লেবুর রস দিই। আজকে ওইরকম কিছুই না, একদম সিম্পল ওয়েতে, যাতে আমার পেটটা একটু ভালো থাকে আর কি। আর আজকের ভিডিওটাও কিন্তু ওইরকম আহামরি কিছু না। আমি নর্মালি চেষ্টা করি যে নর্মাল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই যেরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করে, আমি ওইরকম পারি না আসলে। আমি যেরকম সেরকমই টুকটাক ভিডিও বানিয়ে সবার সাথে শেয়ার করি। তো সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি অ্যাভোকাডো দিয়ে। এটা আমার খেতে বেশ ভালোই লাগে এই অ্যাভোকাডো সালাদটা, অনেক সিম্পল আর কি। আর যারা একটু ঝাল পছন্দ করেন তারা একটু ঝাল টাল দিয়ে নেবেন আর কি। তো দেখুন খুব সুন্দর হয়েছে আর কি, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার তো খাওয়ার পরে অনেক ভালো লেগেছিল এই পাপড়ি চাটটা। আপনারা যারা মশলা দিয়ে খেতে পছন্দ করেন তারা অ্যাভোকাডো সালাদের পরিবর্তে একদম যে নর্মাল পাপড়ি চাট যেভাবে বানায় সেভাবে খেতে পারবেন এই টর্টিলার এই পাপড়িগুলো দিয়ে। তো খুব সহজ না, আমার পরীক্ষা আজকে ভালোই হয়েছে আর কি। একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এবং খেতে কিন্তু ভালো হয়েছে।